আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যেই শসার গাছটা দেখতে পাচ্ছেন, তো এই গাছের বয়স কিন্তু আজকে প্রায় 13 থেকে 14 দিন। তো 14 দিনে আলহামদুলিল্লাহ চতুর্থ পাতা বের হয়েছে আর কি। তো এটা যদি গরমকাল হইতো তাহলে কিন্তু এই গাছটা এখন যেরকম অবস্থা আছে এর 3 থেকে 4 গুণ বড় হইতো। তো প্রত্যেকটা গাছ কিন্তু একই অবস্থা। আমাদের এখানে 25 শতকের একটা জমি, আমরা এই জমির ভিডিওটা আপনাদেরকে কম দিছি, দেখাইছিলাম একটা ভিডিওতে। তো এখানে শীতকালীন একটা জাত মালিক সিডের জাদু লাগানো হয়েছে। তো এটা কিন্তু রমজান টার্গেট করে লাগানো হয় নাই, আসলে শীতকালীন টার্গেট করে লাগানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ গাছগুলো খুব সুন্দরভাবে বেড়ে উঠতেছে। তো প্রত্যেকটা ভিডিওতেই কেউ না কেউ কোনো না কোনো ভাই আর কি একটা কথা বলেন যে ভাই কী স্প্রে করেন। তো আসলে আমরা সেই স্প্রের বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু খোলাসা কথা বলবো ইনশাল্লাহ, যে আমরা আর কি কীভাবে কী স্প্রে করি। তার আগে আপনাদেরকে গাছগুলো একটু দেখাই। এই দেখেন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের এই জমিতে, এই 25 শতক জমিতে কিন্তু একবারও স্প্রে করা কিন্তু হয় নাই। তো আগামীকালকে আমরা এই প্রথমবার 13-14 দিন বয়স গাছের প্রথমবার স্প্রে করবো ইনশাল্লাহ। তো দেখতেছেন গাছের গ্রোথ কীরকম আছে। তো শীতকাল স্বাভাবিকতই এই কারণে গাছের গ্রোথ কিন্তু কম থাকবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো তারপরেও কিন্তু আমরা যদি একটু সুন্দরভাবে পরিচর্যা করি, দেখা গেছে যে সার ম্যানেজমেন্ট, এরপরে যেই পিজিআরগুলো আছে, যেগুলো একটি গ্রোথ হরমোন যেগুলোকে বলা হয়, ওইগুলো যদি আমরা একটু সুন্দরভাবে দেওয়ার চেষ্টা দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গাছের গ্রোথ শীতকাল হইলেও খুব সুন্দর থাকবে ইনশাল্লাহ। তো আগামীকালকে আমরা কি স্প্রে করব? আসলে শসার সবচেয়ে বড় দুইটা সমস্যা, একটা হলো মাকড় আর একটা হলো সাদামাছি। আপনারা দেখতেছেন প্রত্যেকটা গাছ কিন্তু আমাদের এখানে গজাইছে, কোনো গাছ কোনো জায়গায় দুইটা আছে। এই দেখেন আমরা খুব ডিস্টেন্সেও প্রায় 2-3 ফুট পর পর একটা একটা গাছ লাগাইছি, অনেক ফাঁকা করে গাছগুলো লাগাইছি। তো যাই হোক, আসলে শীতকালে সবচেয়ে বড় সমস্যা হলো সাদামাছি, মাকড়, আর গাছের গ্রোথ তো এটা ঠিকঠাকভাবে হয় না, এটাও একটা সমস্যা। তো আর ছত্রাক তো সবসময় স্প্রে করতেই হবে, এটা তো স্বাভাবিক বিষয়। তো যাই হোক, আগামীকালকে আমাদের প্রথম স্প্রে শিডিউলে আমরা কী কী স্প্রে করবো সেটা আপনাদেরকে একটু বলে রাখি। তো আগামীকালকে আমরা ম্যানকোজেব গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক দিব। এটা হইতে পারে অ্যামকোজেম এসিআই কোম্পানির, তারপরে বন্ডেজ আছে এসিআই কোম্পানির, তারপরে আরও অন্য অন্য কোম্পানির অন্য অন্য গ্রুপের ছত্রাকনাশক হইলেও হবে, সমস্যা নেই। কিন্তু আমরা দিব, দেখা গেছে এমন আছে আবার এরকম হইতে পারে অ্যামিস্টার টপও দিতে পারেন, অ্যামিস্টার টপও কিন্তু খুব ভালো একটা ছত্রাকনাশক। তারপরে এবারে সিনজেন্টা কোম্পানির রিডোমিল গোল্ড আছে, সেটাও খুব ভালো একটা ছত্রাকনাশক। তো আমরা অ্যামকোজেম দেবো, আর সাদামাছির জন্য দেবো এসিআই কোম্পানির টিডো, আর হলো মাকড়ের জন্য দেবো এসিআই এই সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। আপনারা একটু লক্ষ্য করেন যে এই তিনটা ওষুধ কিন্তু আমরা কন্টিনিউ দেবো ইনশাল্লাহ। এই তিনটা ওষুধের সাথে প্রথম স্প্রেতেই আমরা একটা পিজিআর ব্যবহার করব। সেই পিজিআরটা আপনাদের সঙ্গে একটু আপনাদেরকে একটু দেখাই। সেই পিজিআরটা হলো এই যে মিরাকুলান। এটা কিন্তু অটোক্রপ কেয়ার লিমিটেডের খুবই ভালো একটা পিজিআর। বিশেষ করে গাছের মানে গাছের কি বলে গ্রোথ হরমোনের জন্য খুবই খুবই কার্যকরী একটা কীটনাশক। তো যারাই শীতকালীন শশার গাছ এখন এই পর্যায়ে আছে বা এরকম দেখতেছেন যে 5 দিন 7 দিন 10 দিন বয়স হয়েছে, তারা প্রথম স্প্রেতে কিন্তু মিরাকুলানটা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুবই মানে আমার দেখার মতো খুবই ভালো একটা কীটনাশক। এটা কিন্তু গ্রোথ হরমোনের জন্য খুবই কার্যকরী আর কি। তো প্রথম স্প্রেতে আমি আবার একটু বলে দিয়েছি, টিডো একটা ছত্রাকনাশক, এরপরে সাদা মাছের জন্য টিডো, মাকড়ের জন্য ভার্টিমেক, আর এটার সাথে আমরা দিব মিরাকুলান গাছের গ্রোথ বৃদ্ধির জন্য। তো এই গাছের গ্রোথ বৃদ্ধির পরে আমরা দেখা গেছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আগামীকালকে তো 22 তারিখ, 23 তারিখ, তো 23 তারিখে আমরা স্প্রে করার পরে 4-5 দিন পরেই আমরা আপনাদেরকে গাছের ছবি আবার দেখাবো ইনশাল্লাহ, যে গাছের কীরকম কী পরিস্থিতি হইল। তো যাই হোক, এতটুকুই ছিল ভিডিও। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।